অনেকেই গ্রামের ভিতর দুইতলা ফাউন্ডেশন করে সুন্দর মানের একতলা বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন অল্প বাজেট দিয়ে। বাড়িটার ফাউন্ডেশন হবে দুইতলা। বাড়িটা যদি 1000 স্কোয়ার ফিট ছাদের মধ্যে হয় তাহলে কেমন হয়? Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন বাড়িটার টোটাল ছাদ 990 স্কোয়ার ফিট, 2 শতাংশ 27 পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে। দর্শক, বাড়িটার ফ্লোর প্ল্যান সহ বিস্তারিত খরচের বিষয়টি জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। দর্শক, আউটসাইডের টোটাল কাজগুলো দেখে নিন। সামনের দিকে দুইটা বেডরুমের সাথে রয়েছে বেলকনি। দর্শক, উপরতলাতে সেই ডিজাইনটা করা হবে। সামনের দিকে রাখা হয়েছে সিম্পল সাধারণ পোস্ট। দর্শক, মাটি ছাড়া 4 ফিট উপরে ভিটার বিমটা দেওয়া হয়েছে। তো মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করে টোটাল ফ্লোর প্ল্যানটি ভিজিট করব। এখন প্ল্যান বুঝতেও অসুবিধা হলে ভিডিওর শেষ পর্যন্ত দেখলে বাড়িটার বিষয়ে কিছু তথ্য নিয়ে সুন্দরবনের ডিজাইন করতে পারবেন আপনার বাড়ির অল্প জায়গাতে অল্প বাজেট দিয়ে। দর্শক, এটা হলো মেন গেট। মেন গেট থেকেই সিঁড়িটা ওঠানো হয়েছে। দর্শক, মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করলেই সেখানে দেখতে পাবো বড় সড়ো ড্রয়িং কাম ডাইনিং। পিছন সাইডে রয়েছে দুইটা টয়লেট এবং সামনের দিকে রয়েছে দুইটা বেডরুম এবং মেন গেট। পিছন সাইডের রুমের সাইজ কত এবং সামনের রুমের সাইজ কত এবং যে দুইটা টয়লেট তার সাইজ কত, কত টাকার মালামাল ব্যবহার করে এই বাড়িটার টোটাল কাজগুলো এতটুকু করা হয়েছে। দর্শক, এটা হলো টোটাল বাড়িটার ডাইনিং। তো পিছন সাইডের রুমের সাইজ 11 ফিট বাই 13 ফিট এবং এখানে আছে দুইটা টয়লেট, একটি অ্যাটাচড ও একটি কমান্ড। সাইডে আছে আরও একটি বেডরুম, তারও সেম একই সাইজ। এই সাইডে এটা হলো কিচেন এবং সামনের দিকে রুমের সাইজ 11 ফিট বাই 13 ফিট। 16টি কলম দিয়ে নির্মাণ করা এই বাড়িটার টোটাল কাজের জন্য খরচ 13,50,000 টাকা। বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত আমাদের রডের প্রয়োজন পড়েছে প্রায় 4.5 টন। দর্শক, 12,000 ইটের গাঁথুনি করে নির্মাণ করা হয়েছে এই বাড়িটা। পিকেটের প্রয়োজন পড়েছে মোট 10,000, মোট 22,000 ইট ব্যবহার করা হয়েছে এই বাড়িটার গাঁথুনি ও ঢালাইয়ের জন্য পিকেট। দর্শক, মিস্ত্রি খরচ হয়েছে 1,90,000 টাকা। তো কম বাজেটের ভিতর যারা দুইতলা ফাউন্ডেশন করে বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন, কম বাজেটের এই বাড়ির টোটাল ডিজাইনটা আপনারা দেখে নিতে পারেন। দর্শক, গ্রামের ভিতর যে মালামাল ব্যবহার করে বাড়িটার টোটাল ডিজাইন কাজগুলো করা হয় তার জন্য যে খরচটা হয় সেই উল্লেখটাই করা হয়েছে। দর্শক, বাড়িটার ছাদ খোলা কাজ চলছে। বাড়িটার ছাদটা খোলার পরেই আমরা ফ্লোর ঢালাই করে প্লাস্টার কাজ ধরবো। তো এই টয়লেটের সাইজ আছে 7 ফিট বাই 5 ফিট করে। দর্শক, প্রত্যেকটা বেস কাটা হয়েছে 4 ফিট বাই 4 ফিট করে 16 মিলি রডের উপর এই ফাউন্ডেশনটি করা। এটা হলো টোটাল বাড়িটার floor plan. Main gate দিয়ে ঢোকার পরেই ডাইনিং দেখতে পাবেন। পিছন সাইডে দুইটা টয়লেট, এই সাইডে ডাইনিং, এই সাইডে কিচেন এবং পিছন সাইডে দুইটা বেডরুম, সামনের দিকে দুইটা বেডরুম, 11 ফিট বাই 13 ফিট রুমের সাইজ।
দর্শক, এই ফ্লোর প্ল্যান অনুযায়ী বাড়িটা কমপ্লিট করতে খরচ যাবে মিনিমাম 22 লক্ষ টাকা। জায়গা অনুযায়ী কিছু কম বেশি হতে পারে। দৈর্ঘ্য আছে 33 ফিট, প্রস্থ আছে 30 ফিট। 2 শতাংশ 27 পয়েন্ট বাড়িটার জমির প্রয়োজন পড়েছে। 990 স্কোয়ার ফিট ছাদ। দর্শক, উপরতলার ডিজাইনটাও আপনাদেরকে দেখানো হবে নেক্সট ভিডিওতে।